আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিভিএস এর যে ব্রেক শু, আপনাদের বের করে দেখাই আমি। আমি এটা মূলত আমার আমি মূলত এই বাইকটি ইউজড বাইক কিনেছিলাম অল্প কিছুদিন এর আগে, একজন চালাইছিল, তারপর আমি এই বাইকটি রাইড কিনেছিলাম। তারপরে ওই ভাই ব্রেক শু চেঞ্জ করছে কিনা সঠিক বলতে পারতেছিল না, মনে ছিল না, তাই পিছনের ব্রেকে আওয়াজ করতো। তাই আমি শোরুমে গিয়ে তারপরে আমি ব্রেক শুটা চেঞ্জ করি। যদিও ওই ব্রেক শুটা শেষ হয় নাই, ক্ষয় হয় নাই, ভালো ছিল। তারপরে আমি ওই নতুনটা যেহেতু কিনে ফেলছিলাম তাই আমি লাগিয়ে নিয়েছি। দেখেন ব্রেক শুটা হচ্ছে এই, এটা হচ্ছে নতুন ব্রেক শু, ওই শোরুমে ছিল না। তারপর আমি বাংলা মোটর থেকে একটা দোকান থেকে আমি কিনেছিলাম, ব্রাদার্স মোটরস সম্ভবত, ওইখান থেকে আমি এটা কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্রেক শুর, এই যে এটা হচ্ছে কভার। আমি জানি না এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আপনারা যারা দীর্ঘদিন ধরে টিভিএস রেইডার ব্যবহার করতেছেন তারা হয়তো জানেন যে এটা আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তারপরে মূল বিষয়ে আসি, এটা আমার কাছে মূলত পাঁচশো পঞ্চাশ টাকা নেয় এই ব্রেক শুটা, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি এটা লাগাই, লাগানোর পরও আওয়াজ আসছিল। আসার পরে দুই দিনের মাথায় আমি ওয়াশ দিয়েছিলাম। এরপরে ছয় দিন, ছয় দিনের মাথায় আমার ব্রেক শুটা ভেঙে যায়। দেখতে পাচ্ছেন এই যে ব্রেক ব্রেক শুটা আমি দেখাই, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখান থেকে ভেঙে যায়। এই হলো অবস্থা, ভেঙে গেছে। নতুন ব্রেক শু, একদম নতুন, দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুন ভেঙে গেছে। তারপরে আমি আবার গেলাম সাথে সাথে, কিন্তু তারা এটা আমাকে আর রিটার্ন করে নাই। তারপরে আমি আমার যে পুরান ব্রেক শুটা ছিল ওইটা আমি এখানে লাগিয়ে নিয়েছিলাম। লাগানোর পরে প্রায় এক সপ্তাহ আবার দুই সপ্তাহ চালাইছি ওইটা দিয়ে। চালানোর পরে আজকে আবার হঠাৎ করে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্রেক শুর ভিতরে ওইটা আজকে হঠাৎ করে আওয়াজ আসছে, মনে হয় ওইটাও ভেঙে গেছে। এই হলো টিভিএস রাইডারের ব্রেক শু বা টিভিএস কোম্পানির ব্রেক শু, এই হলো অবস্থা। আমি জানি না আসলে এটা আমার অরিজিনাল দিচ্ছে কি না। আপনারা যারা রাইডার ইউজ করতেছেন তারা আমাকে একটু বলবেন প্লিজ, এটা আসলে কি অরিজিনাল দিল নাকি ডুপ্লিকেট দিল। এই হলো অবস্থা, দুইটা পরপর দুইটা ব্রেক শু ভেঙে গেছে। আমি বুঝতেছি না তাহলে এখন আমি কি করব আসলে, এটা আমি কোন ব্র্যান্ডের ব্রেক শু লাগাবো আর কোন গাড়ির ব্রেক শু এখানে লাস্টিং করবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে টিভিএস কোম্পানির রাইডার একশো পঁচিশ সিসির বাইকটি ইউজ করতেছেন তারা অবশ্যই আমাকে একটু জানাবেন আসলে কোন ব্র্যান্ড বা কোথায় কিভাবে ব্যবহার করা যায়। পরপর দুই জোড়া ব্রেক শু অলরেডি ভেঙে গেছে। এটা তো আমি তো নতুন রাইডার না ভাই, যে আমি আসলে আমার চালানোর দোষ আছে বা আমি চালাতে পারি না। আমি কিন্তু এর আগেও আমি পালসার ইউজ করছি। সো এইটা হচ্ছে একটা সমস্যা, আপনারা একটু আমার আমার একটু সাজেশন দিবেন প্লিজ।